আসসালামু আলাইকুম, চলুন জেনে নেওয়া যাক আজকের নিউজ। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে উড়োজাহাজ ছিনতাইয়ের চেষ্টায় কমান্ডো অভিযানে নিহত হয়েছেন পলাশ আহমেদ, যিনি অভিনেত্রী সিমলার সাবেক স্বামী। সিমলা নিজে জানিয়েছেন পলাশের সঙ্গে তার বিয়ে হয়েছিল এবং 4 মাস আগে তাদের ডিভোর্স হয়ে গেছে। বয়সে ছোট পলাশের সঙ্গে বিয়ে হওয়াতেই আলোচনায় এসেছেন ম্যাডাম ফুলি ছবির নায়িকা সিমলা। বর্তমানে তিনি ভারতের মুম্বাইয়ে অবস্থান করছেন। সেখান থেকে মঙ্গলবার বিকেলে মোবাইল ফোনে তার সঙ্গে কথা হয়। মুম্বাইয়ে ভালো আছেন সিমলা, সেখানে সুন্দর সময় পার করছেন। তবে সাম্প্রতিক ঘটনায় বেশ বিচলিত তিনি। এমন ঘটনা দিয়ে তিনি আলোচিত হবেন ভাবতেও পারেননি কখনো। পলাশ মানসিক ভারসাম্যহীন একজন বলেও দাবি করেন এ নায়িকা। সিমলা বলেন, মুম্বাইতে আমি ভালো আছি, সুখে আছি। দেশে আসার কথা জানতে চাইলে জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেত্রী বলেন, দেশে ফিরব কেন? দেশে তো আমার কোনো কাজ নেই, পারিবারিক কোনো অনুষ্ঠানও নেই। তবে এখন যে ঘটনা ঘটেছে তার তদন্তের স্বার্থে যদি দেশে আসতে হয় তাহলে আসব, তদন্তের জন্য প্রস্তুত আছি। আমার দেশের স্বার্থে যে কোনো সময় তদন্তের মুখোমুখি হতে রাজি আছি। এছাড়াও সাবেক স্বামী পলাশের এমন কর্মে লজ্জাও প্রকাশ করেছেন এই অভিনেত্রী। বিশ্বের কাছে দেশকে এমন ঘৃণিতভাবে উপস্থাপন করার জন্য অন্যদের মতো তিনিও বেশ মর্মাহত বলে জানান। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।